yemen এর houthi বিদ্রোহী গোষ্ঠী নিশ্চিত করেছে তাদের প্রধানমন্ত্রী আহমেদ গালেব নাসের আল রাহাবি গত বৃহস্পতিবার রাজধানী সানায় ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। হুথিদের দাবি, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর এই হামলায় প্রধানমন্ত্রী ছাড়াও আরও কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা প্রাণ হারান। সৌদি আরবের সংবাদ মাধ্যম আল হাদাত জানায়, নিহতদের মধ্যে হুথিদের পররাষ্ট্রমন্ত্রী ছাড়াও বিচার, যুব ও ক্রীড়া, সামাজিক কল্যাণ এবং শ্রমমন্ত্রী রয়েছেন। এছাড়া আরও কয়েকজন মন্ত্রী গুরুতর আহত হয়েছেন। আইডিএফ বলছে, সানায় একটি বৈঠকে অংশ নেয়ার সময় তারা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে হামলা চালায়। হামলার মূল লক্ষ্য ছিল houthi নেতৃত্বকে নিশ্চিহ্ন করা। তবে নিহতদের তালিকায় houthi আন্দোলনের সর্বোচ্চ নেতা আব্দুল মালিক আল houthi বা তাদের প্রতিরক্ষা মন্ত্রীর নাম নেই। প্রধানমন্ত্রী রাহাভি গত আগস্টে দায়িত্ব নেন। তবে তাকে মূলত প্রতীকী নেতা হিসেবে দেখা হতো। সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার সঙ্গে তার সরাসরি সম্পৃক্ততা ছিল না। এখন তার স্থলাভিষিক্ত হচ্ছেন হুথিদের উপপ্রধানমন্ত্রী মোহাম্মদ আহমেদ মিফতা। এদিকে হুথিদের সর্বোচ্চ রাজনৈতিক পরিষদের প্রধান মাহাদি আল মাশাত এক ভিডিও বার্তায় এ হত্যার প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছেন। ২০১৪ সাল থেকে houthi বিদ্রোহীরা yemen এর উত্তর পশ্চিমাঞ্চল নিয়ন্ত্রণ করছে এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারকে উৎখাত করেছে। গৃহযুদ্ধের পর থেকে এই সংকট আরও জটিল আকার নিয়েছে। অন্যদিকে গাজায় israel হামাস যুদ্ধ শুরুর পর থেকেই হুথিরা নিয়মিত ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছুটছে এবং লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা চালাচ্ছে। তাদের দাবি, এটা ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশের অংশ। জবাবে israel yemen এর বিভিন্ন স্থানে হামলা চালাচ্ছে। পতাকা সারথি, বাংলাদেশ।